দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, মানবতাই হোক আমাদের সেবার প্রধান লক্ষ্য, মানবতার জয় হোক। মানবতা আছে বলে আজকে পৃথিবী টিকে আছে, ভালো মানুষ আছে বলে আজকে পৃথিবী টিকে আছে। দর্শক, আমরা এই বাচ্চাটির একটি ভিডিও প্রকাশ করার পরে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, একটি আমাদের দাবি ছিল একটা হুইল চেয়ার। তো গাজীপুর থেকে আমার এক আপু, নাম হচ্ছে নুসরাত জাহান। নুসরাত জাহান নামে আপুটি হচ্ছে গাজীপুর থেকে, উনি একটা হুইল চেয়ার দিয়েছে ভিডিওটি দেখার পরে। আর উনি এই চেয়ারটি মূলত একদিন ব্যবহার করা চেয়ার, একদম মানে যে নতুন মার্কেট থেকে নিয়ে আসা এমন না, তবে একদমই নতুন পজিশনে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখনও যে নতুন স্টিকার থেকে শুরু করে <clears throat> যেসব পলি লাগানো আছে সবই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু লাগানোই রয়েছে। জাস্ট একদিন নাকি ব্যবহার করা হয়েছে, তারপরে কিছুদিন যাবত এটা উঠানো ছিল। তো যাই হোক, আসলে একদিন ব্যবহার করা বা 10 দিন ব্যবহার করা বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে আসলে একজন অসহায় পরিবারের পাশে দাঁড়ানোটাই হচ্ছে সবচাইতে চ্যালেঞ্জিং বিষয়। আমাদের অনেকেরই, আমাদের চারিদিকে যদি আমরা দেখতে যাই তাহলে দেখব যে আমাদের অনেক ধনবান লোক রয়েছে, মানুষ রয়েছে, যারা বিভিন্নভাবে কিন্তু আর্থিকভাবে যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের সহযোগিতা করতে পারে, কিন্তু তারা সেরকমভাবে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয় না। এরকম আমাদের এলাকা সহ বিভিন্ন এলাকায় কিন্তু আমরা দেখেছি। তবে যারা দান করে, যাদের দানের মনোমানসিকতা রয়েছে, শুধু তাদের দ্বারাই সম্ভব। তো কাজেই আমি এই বাচ্চাটির ভিডিও প্রকাশ করার পর পর একজন আপু যে এরকম একটা মহৎ কাজে মানে সামিল হতে পেরেছে, আমি আল্লাহ তাআলার কাছে আপুর জন্য এবং আপুর পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবসময় তাদেরকে সুস্থ রাখুক। এই ভিডিওটা প্রকাশ করার পর শুধু একজনই সাড়া দিয়েছে, অথচ এই ভিডিওটা দেখেছে কত কত কোটিপতি ধনী যারা রয়েছে তারা কিন্তু অনেকেই ভিডিওটা দেখেছে। তো যাই হোক, আজকে আমি রয়েছি নওগাঁ জেলার মান্দা উপজেলার পরানপুর ইউনিয়নের চক্কেশব গ্রামে। তো আজকে আমরা জানার চেষ্টা করব এই বাচ্চাটি এই যে একটা চেয়ার পেয়েছেন, তার বাবা মার কাছ থেকে জানার চেষ্টা করব যে তাদের অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
তো এই যে আপনার বাচ্চার জন্য কিন্তু সে ভিডিওতে কিন্তু আপনি দাবি করছিলেন যে একটা হুইল চেয়ার হলে আমার আর একটি মেয়ে আছে, সে হচ্ছে পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবে।
হ্যাঁ।
তো এই আপনার এটা দেখে, আপনার বাচ্চাকে দেখে গাজীপুর থেকে নুসরাত জাহান নামে এক আপু কিন্তু এই চেয়ারটি দিয়েছে, তাতে আপনার কেমন মনে হচ্ছে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আল্লাহর কাছে দোয়া করি সে যেন অনেক ভালো থাকে, ভালো হয় ওদের পরিবারটা।
সুখে থাকে।
তো আসলে জি
আমার মেয়ের পাশে দাঁড়ানোর জন্য অনেক ধন্যবাদ তাকে।
জি, আসলে আরেকটা বিষয় সেটা হচ্ছে কি যে আমি যে ভিডিওতে এই জন্যই বললাম যে চেয়ারটা কিন্তু একদিন ব্যবহার করা হয়েছে, এতে কি আপনাদের কোনো মনে দুঃখটুকু আছে নাকি যে নতুন পাইলে ভালো লাগতো এরকম?
না না, কোনো সমস্যা না। না না, কোনো সমস্যা না।
দেখেন চেয়ার কিন্তু একদম কিন্তু একবারে রিকন্ডিশন, মানে একবারে মনে হচ্ছে না যেটা ব্যবহার হয়েছে, জাস্ট কিছুদিন পর্যন্ত তুলে থাওয়া ছিল এরকমটাই মনে হচ্ছে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা তো মেয়ে তো আপনার, আমরা যেটা তখন জেনেছিলাম যে আপনি হচ্ছে পালিত বাবা, এনার অরিজিনাল বাবাটা যেটা আগের বাবা মারা গেছে, পরে আপনি এটার দায়িত্ব নিছেন, ঠিক আছে?
জি। মারা গেছে। হ্যাঁ, আমি হ্যাঁ,
তো আপনি একটা দাবি করছিলেন যে একটা চেয়ার হয়তো পেলে ভালো লাগতো, যদি কেউ যদি আমার এই পরিবারের পাশে যদি একটু দাঁড়াতেন, যেহেতু আপনার একটা ছোট চার দোকান রয়েছে যেটা আমরা ওই ভিডিওতে শুনেছি, আমরা বিস্তারিত এই ভিডিওতে বলতে চাচ্ছি না।
হ্যাঁ, জি।
তো আজকে এই হুইল চেয়ার পাওয়ার পর আপনার অনুভূতিটা কেমন, মানে আপনাকে কেমন লাগছে যে
হ্যাঁ, খুব ভালো।
আপুটা এই চেয়ারটা দিছে, আপনি কি বলবেন বলেন?
হ্যাঁ, তার জন্যে দোয়া করি, তাকে ধন্যবাদ জানাই।
জি জি,
উনি যেন আরও এরকম সহযোগিতা করতে পারে, আরও অন্য অন্য কাউকে সহযোগিতা করতে পারে।
করতে পারে, অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, করতে পারে। জি জি জি
এই জন্যই তার কাছে, তার জন্য আমি দোয়া করি।
জি। তো দর্শক, আসলে মানবতার জয় হোক, মানবতা সবসময় বেঁচে আছে, বেঁচে থাকবে আজীবন, মানবতা আছে বলে পৃথিবী আছে। তো আজকে ব্যক্তিগতভাবে আমার কাছে এতটা ভালো লাগতেছে যে এরকম একটা মেয়েকে আমার খুবই ইচ্ছা ছিল যে এই মেয়েকে একটা হুইল চেয়ার দেওয়ার। আমি ভাবতেছিলাম, আমি বিকাশ নাম্বার দিয়েছিলাম, আপনারা কিন্তু অনেকে সাড়া দেননি, যাক তাতে কোনো সমস্যা নাই। তবে একজন সাড়া দিয়েছে, সে পুরাটাই চেয়ারই দিয়ে দিয়েছে। ইভেন ঢাকা থেকে এ পর্যন্ত আসার সম্পূর্ণ খরচ কিন্তু তিনি বহন করছে, এটাও দিছে এবং খরচও দিছে। আসলে এরকম মহৎ কাজে সবাই সামিল হতে পারে না, আল্লাহ সবাইকে এরকম অ্যাবিলিটি দেয়নি, ঠিক আছে, সামিল হওয়ার। সম্পদ দিছে, আপনারা হয়তো জানেন না যে সম্পদ হচ্ছে বিপদের সবচেয়ে কারণ। সম্পদ আর সন্তান দুটি হচ্ছে বিপদের কারণ। যদি সম্পদ যদি আপনি সঠিক পর্যায়ে যদি ব্যবহার করতে না পারেন, তাহলে এই সম্পদের কারণে আপনি জাহান্নামী। তো কাজেই আমি বলবো যে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই এরকম একটা পরিবার, এরকম যাদের আপনার চারপাশে বিভিন্ন জায়গায় যেগুলো পরিবার রয়েছে, আপনারা পরিবার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী এরকম কোনো একটা বাচ্চাকে নিয়ে বা কোনো একজন প্রতিবন্ধীকে নিয়ে আবারও একটা ভিডিও আপনাদের সামনে আবার কোথাও কোনো একটা জায়গায় থেকে আপনার হাজির হব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।